তুমি কি ইলিশ প্রেমী? তবে এই ইলিশের রেসিপিটা শুধুমাত্র তোমার জন্য। কালো সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল। আমরা তো ইলিশের অনেক রকম পদ খেয়ে থাকি, তবে এই রেসিপিটা একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব অল্প সময়ে তৈরি এই রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং ভিডিওর শেষে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যে ইলিশের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রান্নাটা শুরু করা যাক। প্রথমেই এখানে কালো সর্ষে শিলনোড়াতে বেটে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে হলুদ সর্ষে দিয়েও করতে পারো। তবে মা বলে কালো সর্ষে দিয়ে ইলিশের ঝাল খেতে নাকি বড্ড ভালো লাগে। আর তোমাদের বাড়ির ইলিশের কোন পদটা তোমাদের সবচেয়ে প্রিয় কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তারপর যাবে কাঁচা লঙ্কা বাটা, এরপর যাবে কাঁচা সর্ষের তেল এবং যেই গুঁড়ো মশলাগুলো আমাদের এই রান্নায় যাবে, খুবই অল্প উপকরণ দিয়ে যদিও আমাদের এই ঝালটা তৈরি, দেখতে থাকো। প্রথমে দেওয়া হবে সর্ষের তেল, দেওয়া হবে নুন, তারপরে দেওয়া হবে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়োটা চাইলে অ্যাভয়েড করতে পারো, যেহেতু এটা মাছের ঝাল তাই কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দেওয়াই হয়েছে। শেষে একটু চিনি দেওয়া হচ্ছে। আমরা আমাদের বাড়ির প্রত্যেকটা রান্নাতে একটু চিনি খাই বলে চিনি দিলাম, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। এরপর কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। এই রান্নাটায় তোমাদের আর কিছু দিতে হবে না, শুধু ম্যারিনেট করা ইলিশ মাছটা দিয়ে দিতে হবে, ব্যাস রেডি বলতে পারো। এবার যে বাটিতে তোমরা ইলিশ মাছটা ম্যারিনেট করেছিলে ওই বাটিটা ধুয়ে জাস্ট সামান্য জল দিয়ে দাও, ঢেকে দাও 10 মিনিটের জন্য। দিয়ে তোমরা 10 মিনিট পরে এসে দেখো ঢাকনাটা তুলে আমাদের আজকের এই ইলিশের ঝাল রেসিপিটা একদম তৈরি। তোমরা চাইলে এর ওপরে একটু কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করতে পারো। আমরা আর সর্ষের তেল দিইনি, তবে আমাদের ঘরে ওই দিনকে ধনেপাতাও ছিল না, তাই ডেকোরেশনও করতে পারিনি, তবে তোমরা দিতে পারো, খুব ভালো লাগবে। তো ইলিশের এই ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও। এবং ইলিশের আমরা তো অনেক পদই খেয়ে থাকি, রিকোয়েস্ট করব এই ইলিশের ঝালের রেসিপিটা অন্তত একবার বাড়িতে ট্রাই করো এবং কেমন হয় আমাকে অতি অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যারা ইলিশ প্রেমী, এবং তাকে বলো এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, কোনো নতুন রান্নার সাথে, কোনো নতুন ডেলি ব্লগের সাথে। বাই।